আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। তো প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম বরাবরের মতো আবার একটা ভিডিও নিয়ে। বিসিপি পাইপ 9 ইঞ্চি দেখতে পাচ্ছেন, মাটির তল দিয়ে লাভ ফিটিং করা হচ্ছে। দেখেছেন, দেখতে পাচ্ছেন গভীর মাটির নিচ দিয়ে জ্বালান দেওয়া হচ্ছে। হ্যাঁ, প্রথম পাইপটা শুরু করলাম। আমাদের মাটি খননের কাজ শেষ। আপনারা যারা আমাদের পাইপের ভিডিও নিয়মিত দেখেন এবং যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন, দেখতে থাকুন কীভাবে মাটির তলে মাটি নিচ দিয়ে ভিসিবি পাইপ লাগানো হয়। আজকে তারই একটা ভিডিও আপনাদের মধ্যে তুলে ধরবো। তো প্রিয় ভিউয়ার্স, দেখতেই থাকুন কীভাবে পাইপ, মাটির নিচের পাইপ লাগানো হয়। BC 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 Punjab মানা।